বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, বাংলাদেশের বায়ুসেনার যুদ্ধ বিমান ভেঙে পড়ার ঘটনায় প্রবল চাপে পড়ে গিয়েছে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকার। সেই ঘটনার রেশ কাটতে না কাটতেই ষড়যন্ত্রের লক্ষণের তত্ত্ব নিয়ে হাজির হলেন ইউনূস। বুধবার বিকালে যমুনায় বাংলাদেশের ১৩টি রাজনৈতিক দল এবং জোটের সঙ্গে বৈঠক করেন তিনি। সেই বৈঠকেই তিনি দাবি করেন, বাংলাদেশে ষড়যন্ত্রের লক্ষণ কিন্তু দেখা যাচ্ছে। বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার প্রেস বিভাগের তরফে জানানো হয়েছে, বুধবারের বৈঠকে ইউনূস জানিয়েছেন যে জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তিতে সব রাজনৈতিক দলকে নিয়ে পুরনো দিনের কথা স্মরণ করার সিদ্ধান্ত নেন। সেটার মাধ্যমে ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের ঐক্য তুলে ধরা গেল বলে জানিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সেই রেশ ধরেই ইউনূস অভিযোগ করেন, জুলাই অভ্যুত্থানের এক বছর কাটতে না কাটতেই পরাজিত শক্তির পক্ষ থেকে বিভিন্ন রকম ষড়যন্ত্রের লক্ষণ দেখা যাচ্ছে। সেই পরাজিত শক্তি বলতে ঠিক কাদের বোঝাতে চেয়েছেন ইউনূস তা খোলসা করা হয়নি। তবে সংশ্লিষ্ট মহলের ধারণা, আওয়ামী লীগের দিকে ইঙ্গিত করেছেন ইউনূস, যে দলকে ইতিমধ্যেই নিষিদ্ধ করে দেওয়া আছে বাংলাদেশে। সেই প্রেক্ষিতে প্রশ্ন উঠছে যে কতদিন আওয়ামী লীগের ঘাড়ে দোষ চাপিয়ে সব জিনিস থেকে নজর ঘোরানোর চেষ্টা করবেন ইউনূস? এমনিতেই ঢাকায় বাংলাদেশে বায়ুসেনার বিমান ভেঙে পড়ার ঘটনার পর থেকে ইউনূসের বিরুদ্ধে ক্ষোভের আগুন দাউ দাউ করে জ্বলছে। মৃত এবং আহতদের সংখ্যা ধামাচাপা দেওয়ার অভিযোগ উঠছে। লাঠিচার্জ করায় রোষের মুখে পড়েছে বাংলাদেশের সেনাও। তারই মধ্যে ইউনূস বৈঠক নিয়ে তোপ দেখেছেন বাংলাদেশ কমিউনিস্ট পার্টির সাধারণ সম্পাদক রুহিন হোসেন। তিনি দাবি করেছেন, বাংলাদেশে যখন কোনো সংকট দেখা দেয় তখনই ইউনূসের ঐক্যের কথা মনে পড়ে। বিভিন্ন রাজনৈতিক দলকে বৈঠকের জন্য ডাকেন তিনি, কিন্তু এবার থেকে অন্তর্বর্তীকালীন সরকার কোনো দলের পরামর্শ কানে না তুললে তারা আর বৈঠকে আসবেন না বলে দাবি করেছেন হোসেন। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।